বাহ, কি সুন্দর কথা! আপনার হাসিটাও খুব সুন্দর। আপনার গ্রামের বাড়ি কোথায়?
নোয়াখালী।
আমার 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 মতো, একদম আমার মতো ছেলে।
এই তো লম্বা, হ্যান্ডসাম, গুড লুকিং এমন।
হ্যাঁ, ওরকম ছেলে পাওয়া খুব কঠিন কিছু না, বুঝছেন? আমি এটা সহজ সহজ, বেশি একটা কঠিন না।
আপনার কি হাতে কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, কেমন যেন একটু ব্যথা করছে যে এই জায়গাটাতে, বুঝতে পারছি না।
ও আচ্ছা।
আপনি আপনি দেখতে চান? সমস্যা নেই, অনেকের তো আছে যে একটু মেডিকেল এক্সপিরিয়েন্স থাকে, সমস্যা নেই, আপনি দেখতে পারেন। আমার দিকে না তাকে খাও, খাচ্ছ না কেন?
তুমি থাকতে আমি কেন হাত দিয়ে খাবো?
তাই তো, আমি থাকতে তুমি কেন হাত দিয়ে খাবা? সরি বাবু, একদম ঠিক কথা বলছো, আমার আরো আগে তোমাকে খাওয়ানো উচিত ছিল।